আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, ওইটাকে এই সাবস্ক্রাইব করবেন দয়া করে, লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে বেশি থেকে বেশি। আর Ripon Cross আমার হচ্ছে ফেসবুক পেজ, ওটাকে আপনারা ফলো করবেন, এতে আমি উৎসাহিত হই। অঙ্ক করা যাক, এসো বীজগণিত করি। এ প্লাস বি সমান এগারো এবং এ মাইনাস বি সমান সেভেন হলে এ বির মান কত? We know we know four A B সমান সমান A plus B whole square minus A minus B whole square সমান সমান ফোর এ বি এগারো স্কোয়ার মাইনাস সেভেন স্কোয়ার সমান সমান ফোর এ বি সমান সমান একশো একুশ, এগারো স্কোয়ার সমান সমান এগারো ইন্টু এগারো সমান সমান একশো একুশ মাইনাস উনপঞ্চাশ, সেভেন স্কোয়ার সমান সমান সেভেন ইন্টু সেভেন সমান উনপঞ্চাশ। এবার হচ্ছে ফোর এ বি সমান হচ্ছে two five two five five seven না one two two five five হচ্ছে সেভেন, ঠিক আছে। ফোর এ এ বি সমান সমান বাহাত্তর বাই ফোর, চার একে চার, চার বত্রিশ, আঠারো অ্যান্সার। এবার হচ্ছে এ মাইনাস বি সমান সমান টু ও এ বি সমান সমান চব্বিশ হলে এ স্কোয়ার বি স্কোয়ার মান কত? প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি জানি? A plus B into A minus B. তাহলে এ মাইনাস বি এর মান দেওয়া আছে, তাহলে এ প্লাস বি এর মান বের করতে হবে। এখানে এখানে A plus B whole square সমান সমান A minus B whole square plus four A B সমান সমান A plus B whole square সমান সমান এর মান কত? টু স্কোয়ার প্লাস ফোর চব্বিশ সমান সমান চার ইন্টু চারি চারি ষোলো, চারি চারি ষোলো, চার দুগুণ আট, ছিয়ানব্বই সমান সমান একশো। অতএব এ প্লাস বি সমান সমান রুট একশো সমান সমান টেন। তাহলে এ প্লাস বি এর মান কত? টেন, আর এ মাইনাস বি মান হচ্ছে টু।
মান বসায়া সমান সমান টোয়েন্টি, এটাই হচ্ছে অ্যান্সার। এবার X minus one by X by two হলে X four plus one by X four সমান কত? তাহলে প্রদত্ত রাশি সমান সমান X four one by X four সমান সমান X square plus one by X square square সমান সমান X square plus one by X square minus two X square by X square. এই হচ্ছে সূত্র। তাহলে এদের কেটে যায়। এবার X plus one by X square সূত্র অ্যাপ্লাই করে two X one by X square minus two, এর স্কোয়ার দিতে হবে কিন্তু, এর স্কোয়ার সূত্র এটা করছি এ, তাহলে এক্স মাইনাস টু দেওয়া আছে X minus two, two square plus two minus two সমান সমান four plus two minus two সমান সমান six, six square minus two সমান ছত্রিশ মাইনাস টু সমান সমান চৌত্রিশ। এটাই হচ্ছে অ্যান্সার। এবার হচ্ছে এইটা সমান সমান এক্স কত, তাহলে X Y square plus Y square সমান সমান প্রদত্ত রাশি ও X Y plus Y by X square minus two X Y by Y by X, এদের কেটে এদের কেটে তাহলে এর মান কত, সিক্স স্কোয়ার মাইনাস টু ছত্রিশ মাইনাস টু সমান চৌত্রিশ, এটা হচ্ছে অ্যান্সার। এবার হচ্ছে সাতাশ রুট এক্স প্লাস থ্রি সমান সমান root X plus root three three হলে এক্স এর মান কত? তাহলে given that root X plus three সমান সমান root X plus root three, এবার হচ্ছে বর্গ করে এক্স প্লাস থ্রি স্কোয়ার সমান সমান root X plus root three square বর্গ করে, উভয় পক্ষকে বর্গ করে স্কোয়ার করে সমান সমান X plus three root X square two root X square plus root three plus root three square.
তাহলে এক্স প্লাস থ্রি সমান সমান X plus two root three by root X plus three. তাহলে এক্স এক্স কেটে যায়, থ্রি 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 কেটে যায়, তাহলে two root three into root X সমান জিরো আর রুট এক্স সমান জিরো, উভয় পক্ষকে বর্গ করে এক্স সমান জিরো। এই হচ্ছে অ্যান্সার। আপনারা অঙ্কগুলো ভালোভাবে বুঝবেন, না বুঝলে আপনারা কমেন্টে জানাবেন। আর আমি সব সারা সারাই বলে দিচ্ছি। এইগুলো চাকরির ভাইবা, তারপরে হচ্ছে বিভিন্ন ব্যাংক পরীক্ষা এইসব আসতে পারে, খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। তাহলে বেসিক জিনিসগুলো শিখলে আপনি কখনো জীবনে ভুলবেন না। আমি আগে অনেক আগে অনেক বছর আগে করেছি, তারপর আমার মনে আছে, কারণ আমি বেসিক জিনিসগুলো শিখেছিলাম। নিজের পাণ্ডিত্যের কথা বলতেছি না, এটা শিখলে অনেক লাভ আছে। নিজেকে স্মার্ট এবং সুন্দর করার জন্য অঙ্ক পড়াশোনার গুরুত্ব অনেক গুরুত্বপূর্ণ। ইংলিশও শেখা লাগবে, অঙ্ক শেখা লাগবে। যে ইংলিশ আর অঙ্ক পারে তাকে কেউ আটকাতে পারে না। ধন্যবাদ।